আজকে কোনো ভূমিকা করব না। আজকে আপনাদের এক ভদ্র মহিলার কথা শোনাবো। এই ভদ্র মহিলা শুধু আমার পরিচিত না, আপনাদের সবারই পরিচিত। ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছিলেন পাসপোর্ট করাতে। অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা জবাব দিলেন, আমি একজন মা। অফিসার হেসে বললেন, আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা কিছু বললেন না। পাসপোর্টের কাজ কোনো ঝামেলা ছাড়াই শেষ হলো। তার কিছুদিন পর আবার পাসপোর্টটা রিনিউ করাতে হবে, এজন্য ভদ্রমহিলা আবার পাসপোর্ট অফিসে আসলেন। এসে দেখলেন আগের সেই অফিসার নেই। তো এখানে বসে আছেন রুক্ষ মেজাজের এক লোক। যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন যে আপনার পেশা কি? তো মহিলা চট করে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। কয়েক মুহূর্তে ভেবে বললেন, আমি একজন গবেষক, নানা রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি। আমি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ সাধন করি, শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি, বয়স্কদের নিবিড় পরিচর্যা করি ও খেয়াল রাখি। সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি। প্রতিটি মুহূর্তে আমাকে নানা রকমের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয় এবং অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয়, কারণ আমার সামান্য ভুলের জন্য বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। মহিলার কথা শুনে অফিসার একটু নড়ে চড়ে বসলেন। মহিলার দিকে এবার যেন তিনি একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটা যদি আরেকটু বিশদভাবে বলতেন তাহলে খুবই ভালো হতো। এবার মহিলা বললেন, আমাদের রিসার্চ প্রজেক্ট তো আসলে সারা জীবন ধরেই চলে। সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরেও কাজ করতে হয়। এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া, ঘুমের সময়ের কোনো কিছুরই ঠিক থাকে না। সব সময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক স্বাস্থ্য এবং নৈতিকতা বিকাশ এই তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করছি, যা পৃথিবীর সবচাইতে জটিল প্রজেক্টগুলোর অন্যতম। অফিসার মন্ত্রমুগ্ধ হয়ে মহিলার কথা শুনছেন। এমন গুণী বিস্ময়কর মহিলা তিনি মনে হয় এই প্রথমেই দেখলেন। প্রথমে কিন্তু মনে হয়েছিল তিনি খুবই সাধারণ। এবার মহিলা আবার বলতে শুরু করলেন, প্রতিদিন আমাকে 14 থেকে 16 ঘন্টা, আবার কোনো কোনো দিন আমাকে 24 ঘন্টাই ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই তো কাজের পর ছুটি বলে কিছু একটা আছে, কিন্তু আমার এই পেশাতে একেবারেই নেই। 24 ঘন্টাই আমাকে অন কল ডিউটি পালন করতে হয়।
এত কিভাবে সম্ভব? অফিসারটি ভাবতেই পারছে না। তখন মহিলা বলছেন, এখন হয়তো আপনার জানতে ইচ্ছে করছে এর বিনিময়ে আমি কি পাই। এই চ্যালেঞ্জিং প্রকল্প পরিচালনার জন্য আমি কোনো অর্থের পারিশ্রমিক পাই না। পরিবারের সবার মুখে হাসি আর তাদের প্রশান্তিই আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে 3টি স্বর্ণপদক পেয়েছি। অফিসার এবার হতভম্ব, এ কেমন নিঃস্বার্থ কাজ, পাগল মানুষ নাকি? এইবার তাহলে বলি আমার পেশা কি? অফিসার যেন এতক্ষণ এই উত্তরের অপেক্ষায় ছিলেন। আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ এক মা। মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি এবারে বাকরুদ্ধ হয়ে পড়লেন। চেষ্টা করেও আর নিজের চোখে অশ্রু আটকাতে পারছেন না। তার নিজের মায়ের মুখ চোখের সামনে ভেসে ওঠে। তিনি খুব সুন্দর করে ফর্মের সব কাজ শেষ করে মহিলাকে একদম সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলেন। তারপর নিজের অফিস রুমে এসে বসলেন। ড্রয়ার হাতড়ে একটি ধূসর হয়ে যাওয়া ছবি বের করলেন। ক্ষণিকের নীরবতা। অপলক নয়নে সামনের দিকে তাকিয়ে যেন কিছুই দেখছেন না। বিড়বিড় করে আপন মনে ডাকছেন, মা, মা গো।